কোরিয়ার জেজু আইল্যান্ড থেকে পাপরিকা আসে, আবার কিছু ফলও আসে মাঝে মধ্যেই কোরিয়ার একটা সবজির কোম্পানিতে।
এখন কোথায় যাচ্ছি জানেন? খুবই তাড়াহুড়ো করে আমরা যাচ্ছি এখন শ্বশুর বাড়িতে, কারণ শ্বশুর বাড়িতে একটা খুবই দুঃখজনক একটা আমাদের জন্য একটা ঘটনা আছে। সবসময় তো বলছি যাবো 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 যাবো, দেশে থেকে আসার পরও চিন্তা করছি দুই মাস যাক তারপরে যাবো না, কারণ তারপরও। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। এখন আমরা যাইতেছি শ্বশুর বাড়িতে খাংওয়ান্দো, খাংওয়ান্দো কোরিয়ার সবচেয়ে বেশি শীত এবং হঠাৎ করে যাইতে হচ্ছে। ফোন আসছিল, একটা দুঃসংবাদ আছে আমাদের জন্য, সেজন্য ওরাও রেডি হয়ে গেছে। এই যে ব্যাগ নিতে আসছে আমার কাছ থেকে। কফি খাজু বাবা, বলতে যায় দে বাবা।
그 가방. 아, 가방 뒤에다 실을게. 뒤에 실어야지. 이걸 앞좌석에 놓으면 더 불편하지.
ওকে, ব্যাগ নিয়ে যাবে আমার কাছ থেকে, সেজন্য দাঁড়ায় রয়েছে। খুব তাড়াহুড়ো করে আমরা যাচ্ছি। জিও অদি আনজস্ত দিয়ে আপে দিয়ে
아니, 뒤에 앉을까? 현재 뒤에 앉을 거면은
আনি আনি খেনছানা ও কফি হল্লিন্দা জোশিমাগো। আমরা ব্যাগ ঠ্যাগ নিয়ে যাচ্ছি, কারণ হয়তো বা একদিন থাকতে হতে পারে। এইখান থেকে আমরা পানি কিনবো আর ডিম ভাব আছে, এই আছে, পানি আছে, যা কিনতে চান। আমি একটু পানি কিনে নিই। পানি,
이거 맞지?
হ্যাঁ, ওয়ান প্লাস ওয়ান টু দে হেমেন দে জি সেগে হে
아니, 두 개 하면 돼.
내일도 먹고 모레도 먹고 네 개 하자 한 번에। 어, 차에 놔두고। 오케이। আমরা ইয়ার এক একটা আশি টাকা করা এগুলা।
আমরা কিছু খাবার কিনলাম, যেমন ট্রায়াঙ্গেল গিমভাপ, পানি, জিওর জন্য একটা বানানা, জিওর জন্য বানানা মিল্ক কিনলাম, আর আমাদের জন্য ওই যে ত্রিভুজের গিমভাপগুলো কিনেছিলাম। দেখেন আমি একটা জিনিস দেখাই, জিও ঘুমায় গেছে। জিও এরকমই, মানে যাইতে যাইতে ঘুমায় যাবে, মানে একেবারে এখনও ছোটো মানুষ। আমি এই যে কফি নিয়ে আসছিলাম, কারণ সম্পূর্ণভাবে আমার হাজব্যান্ড ড্রাইভ করবে লং জার্নি।
এই যে হাইওয়ের যে রেস্ট এরিয়াগুলো আছে এরকম করে যাইতে হয়, এরকম রাস্তার একদম হাইওয়ের যে পাশেই এই রেস্ট এরিয়াটা অনেক বড় লং রাস্তা ধরে এসে তারপরে ভিতরে ঢুকলাম। এই যে রেস্ট এরিয়া এইরকম দেখতে দূর থেকে।
কার পার্কিং প্লেসগুলো কিন্তু একেবারেই ফ্রি এবং সুন্দর, অনেক বড় কার পার্কিং প্লেস।
আমরা যাইতে যাইতে বেশ কয়েকটা জায়গাতে কিন্তু থামছি, তারপরে কার পার্কিং না করলেও টয়লেটে যাওয়া, বা এইখানে আপনারা দেখবেন রাস্তার পাশেও এখানেও টয়লেট আছে, এমনি হালকাভাবে মানে রেস্ট এরিয়া বেশ কয়েকটা রকমের আছে হাইওয়েতে। আবার এই যে জিও উঠে গেছে, আবারও আমরা আর একটা রেস্ট এরিয়াতে চলে আসছি। অনেকেই বলতে পারেন যে আমরা খাইতে খাইতে গেছি, অনেক কিছু না খাই নাই। এইখান থেকে শুধুমাত্র একটা জিনিসই কেনা হয়েছিল, আর ওই যে সকালে তো আমরা খাইছি, এইটা হচ্ছে ওয়ালনাট কেক। এটার ভিতরে একটুখানি ওই যে ওয়ালনাট আছে অল্প একটুখানি, আর রেড বিন পেস্ট দেওয়া। জিওর সাথে দুষ্টামি করতেছে আপনাদের দুলা ভাই। খাইতে কেমন লাগে? মোটামুটি ভালোই লাগে। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাবির শেষকৃত্যে যাচ্ছি আর আমি এখন অনেক লং একটা ভিডিও এরকম দিচ্ছি। আর এখন এখান থেকে রাস্তা থেকে আবার তেলও কেনা হচ্ছে গাড়ির। মানে আমি ফুল ডিটেলস এটা দুইটা ভিডিওতে কমপ্লিট করব সম্পূর্ণভাবে। আজকে এই যে যাওয়া থাকা কিছুটা, আর আগামীকালকের আর একটা ভিডিওতে মানে পরবর্তী ভিডিওতে রাস্তায় যে অ্যাক্সিডেন্ট হয়েছে। আবার আমরা এই যে কিন্তু ঘাঙন্দে চলে আসছি ফুললি প্রায়, এই যে ঘাঙন্দ পাহাড় আর পাহাড় দেখলেই বুঝতে পারতেছেন, শুধু পাহাড় আর পাহাড় ঘাঙন্দ।
এই যে আমরা চলে আসছি, এই হচ্ছে ওই যে যেখানে শেষকৃত্য অনুষ্ঠান হয় সেই এরিয়াটা। এইটা হচ্ছে সেই বলতে পারেন প্রতিষ্ঠান বা অনুষ্ঠান যেখানে হয় তিন দিনের। জিও কাপড় পরতেছে, শীতের কাপড়, প্রচুর লোকজনরা, গাড়ি। এখন ভিতরের দিকে যাব। এর আগেও এইখানে একবার আসছিলাম, আর আর দুইবার আসছিলাম। আমার শ্বশুর আর হচ্ছে আমার কাকি শাশুড়িরও এইখানেই করছে। পাশ থেকে সিঁড়ি আছে, যাব।
প্রথমে ঢোকার পরেই এই যেখানে ফুল আর ফুল, এই যে লম্বা লম্বা স্ট্যান্ডের যে ফুলগুলো, এইগুলো পরিচিতরা দিয়ে যায়। যদি কোনো প্রতিষ্ঠান, কোনো কোম্পানি, পরিচিত ব্যক্তি বা কোনো একটা এনজিও থেকে এরকম দিয়ে যায়। আর যাওয়ার সাথে সাথে হয় কি, আমরা কিছুটা টাকা দিই বা ওন দিই, প্রত্যেকটা ব্যক্তি টাকা এবং ওন দেয়, তারপরে এইরকম খাবার তাদের সামনে দেয়। সে আত্মীয় স্বজন হোক বা দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আসে, ওইখানে অনেক ধরনের পানীয় আছে দেখেন। এখন আপনি যদি অ্যালকোহলও খাইতে চান, আপনাকে অ্যালকোহল দেবে, কোনো ব্যাপার না। খাবারের মধ্যে ছিল একটা স্যুপ মূলা দিয়ে তৈরি করা, তারপরে ছিল মুরগির মাংসের একবারে পোকুম যেটা বলে একটা তরকারির মতো, আর এটা হচ্ছে একটা পানীয় চাল দিয়ে তৈরি করা। আমার কাছে খুব বেশি ভালো লাগে এটা শিখে। আরও কিছু বেশ কিছু পানীয় ছিল, কারণ এখানে এই হচ্ছে আমার শাশুড়ি, আমার শাশুড়ি প্রচুর কথা বলে এবং খুবই মিশুক।
এত মিশুক যে আপনি আসলে অবাক হয়ে যাবেন তার কথার স্টাইল দেখে। তা আপনাকে খুব তাড়াতাড়ি সে আপন করে নেবে, মানে এত ভালোবাসে আর এত কথা সে বলতে পারে, বা মানে তার আপনার ভেতরে সম্পূর্ণভাবে সে ঢুকে যাইতে পারবে, ঠিক আছে? আপনার সাথে মিলে মিশে একেবারে একাকার হয়ে যাবে। আর আমার শাশুড়ি মাথায় একটা ক্লিপ দিছে, সে বারবার বলতেছিল আমি একটা ক্লিপ দিছি, তুমি দেখছো? আমি বলছি, হ্যাঁ দেখছি। তা আমরা এখানে আমার শাশুড়ির সাথে ছবি তুলতেছিলাম। এখন অনেকে বলতে পারেন যে ভাবির শেষকৃত্যে গিয়ে ছবি টবি তোলা, হ্যাঁ আমরা অনেক দিন পরে একত্রিত হয়েছি, ছবি তুলছি, এবং পরিবারের আর কেউ ক্যামেরার সামনে আসবে না, শুধুমাত্র আমার শাশুড়ি। এই যেমন আমার bangladesh এর পরিবারের আছে, আমার মা আসে, আর কেউ আসতে চায় না পরিবার। এখানেও আমি এই যে ফেসটা ঢেকে রাখছি। আমার শাশুড়ি খুবই মিশুক, এত মিশুক, এত ভালো, মানে তার তো এখন অনেক বয়স, কিন্তু প্রচুর ভালোবাসে আমাকে বা আমার পরিবারকে, জিউকে। জিউকে তো সবসময় একেবারে মানে কোলের ভিতরে রাখতে চায়। আর আমরা এখানে বসে বসে গল্প করছিলাম, কথা বলতেছিলাম, খাওয়া দাওয়া করছি। এখন অনেকে বলতে পারেন এই খাওয়া দাওয়াটা কীরকম হয়। হ্যাঁ, এখানে যারা আসেন তারা প্রত্যেকেই টাকা দেবেন, অবশ্যই টাকা দেবেন, এটা শেষ বিদায়ের খাওয়া।
কোরিয়ানদের
এই যে কেউ মারা গেলে পরে এই অনুষ্ঠানটা তিন দিন হয় এবং তিন দিনের দিন তার শেষকৃত্য, শেষ একেবারে সমাধির সমস্ত কাজ করা হয়। তো এই তিন দিনের ভেতরে এই অনুষ্ঠানটা করা হয়। এরকম প্রতিষ্ঠান আছে, কেউ বাড়িতে রাখে না বা কেউ ঘরে রাখে না, একটা ঘরের ভিতরে এরকম থাকে। এই রুমটা দুই রুমের, এখানে এরকম রুম আছে। আবার অনেক সময় দেখা যায় খাটও থাকে অন্যান্য রুমের ভেতরে, এটার ভিতরে আপনি রেস্ট নিতে পারবেন। আর সামনে যে রুমটা আছে ওই রুমটাতে খাওয়া দাওয়া হয়, লোকজনরা আসা যাওয়া করে। ওইখানে একটা টেবিলও আছে, এক পাশে একটু রান্নাঘরের মতো আছে, ওইখান থেকে খাবার টাবার সামনের উপরেই সার্ভ করা হয়।
আর সারা
সারা দিন পরিচিত লোকজনেরা আসা যাওয়া করতে থাকেন, দেখতে আসতে থাকেন। স্যুপগুলো এরকম থাকে, আর বাদ বাকি যে সাইড ডিশগুলো আছে এই ডিশগুলো চেঞ্জ হতে থাকে। আমি একটা এসে বলেছিলাম যে স্যুপ শুধু চেঞ্জ হয় না, স্যুপ স্যুপ না, অন্যান্য এই খাবারগুলো চেঞ্জ হয়, প্রচুর পরিমাণে খাবারের আইটেম থাকে। এইটা নির্ভর করে পরিবারের উপরে যে কারা কোন খাবারগুলো দেবে। আমার শাশুড়ি বলতেছিল আসলে কিভাবে কি হয়েছে ঘটনাটা। আমার বড় ভাবি একজন খুব ভালো একজন ফার্মাসিস্ট ছিলেন, যিনি অনেক ওষুধের বিষয়ে অনেক এক্সপার্ট ছিল, সমস্ত বিষয়ে উনি ভালো ই করতেন, পরিবারটাকে খুব বেশি যত্ন করে রেখেছিলেন। মানে ওনার মতো কাউকে খুঁজে পাওয়া যাবে না, এত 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 ভালো। ওনার আসলে ভালো দিকগুলো বলে শেষ করা যায় না। এখন অনেকে বলতে পারেন যে কীভাবে কী হয়েছে, আসলে দীর্ঘদিন বহু বছর ক্যান্সারের সাথে তিনি একেবারে যুদ্ধ করছেন বলতে পারেন। জাপানে সবসময় চিকিৎসা নিতে, জাপানে থেকে চিকিৎসাটা নেওয়া হতো, বারবার যাতায়াত করতেন, ওইভাবেই ছিল। বেশ অনেক বছরই ভালো ছিল, কোনো কোনো সমস্যা না। আমরা তো ভাবছি ভালোই হয়ে গেছে, কারণ বেশ ই আছে, দেখা যাচ্ছে যে সুস্থ আছে, কিন্তু প্রচুর অসুস্থ ছিল, কাউকে বুঝতে দিত না। এখানে আমি এমনভাবে ছবি মানে ভিডিওটা করছি সবাইকে ছোট ছোট দেখাইতেছে।
তো
যেদিন চলে গেছেন, মারা গেছেন, সেদিন সকালবেলাও ঠিক ছিল, সমস্ত কিছু ঠিক ছিল। আর এই যে দেখেন ছোট ছোট দুইটা বাচ্চা চলে আসছে, এরা হচ্ছে গিয়ে আমার নাতি, বুঝছেন? এখন আমি কিন্তু নানি হয়ে গেছি।
মানে আমাদের পরিবারের ভেতরেই দেখেন এই অবস্থা হচ্ছে এখন আমার। আমি হচ্ছি নানি।
রাত নয়টা চল্লিশ বাজে, আমরা আমরা এখানে একটা কনভিনিয়েন্স মার্টে আসছি কিছু খাবার জন্য, কারণ ওইখানে এত এত লোকজন, এত এত ভিড়। তো আমরা এখানে একটু খাবার খাই, দেখি কি কি আছে। ও এখানে চিকেন আছে, চিকেন মগলে জিও ইয়া চিকেন 있어. 다른 걸로 없는데. 치킨 있어 여기 앞에. 라멘 있어. 라멘 আছে। এখানে পানি আছে, পানির ব্যবস্থা। ওরা কি কি খুঁজে দেখি। এখানেও আছে খাবার দাবার, খাবার ইচ্ছা করলে যা ইচ্ছা খাইতে পারবেন। পানিও আছে।
이거 없어, 이거.
ওইখানে একটা ভাত দেখা যাইতেছে সাতশো নব্বই কোথায়? ওকে, ও ওরা রামেন নিচ্ছে, রামেন রামেন।
당신은?
나는 그 볶음밥에 오빠들에서 한입 물 먹으면 끝.
응?
প্রায় ছয়শো টাকার মতো কিনছি। খাইয়া নিয়ে আগে খিদা লাগছে। ও এখানে তো গিমবাব আছে, এই গিমবাব তো 있어, 계란 마요네즈 있어, 참치 마요네즈 있어। এইখান থেকে এটা নতুন কিনছি, এই ভাত ভাজাটা, দেখি কেমন হয়। ওরা দুইজনই সমস্ত কিছু খুলতেছে, দেখি এর ভিতরে চামচ আছে খুব সম্ভবত। 천천히 열어 봐봐. 스푼 있는 것 같아. 밑에나 위에.
없어.
안에 있지 않아? 조금만 뜯으면 একটুখানি খুইলা দেখি ভিতরে চামচ আছে কিনা।
아니, 없는데?
없어. 없는데요? 네. জিও রামেন করবে, আর ওইটা গরম হবে এখানে রেঞ্জ ইলেকট্রিক ওভেনে গরম হবে দুই মিনিট
몇 분이지?
খুঁজুক। আর এখানে জিও মশলা দিয়ে ফেলতেছে, জিও পানি দিছে, গরম পানি দিছে, এখন ঢেকে রাখবে।
도와줘야 돼? 껐어? 응?
এবার অপেক্ষা করব। আর ভাত ভাজাটা হচ্ছে।
그냥 먹으려고?
ও জিওটা হয়ে গেছে, জিও তর সইতেছে না আর, খেয়ে নি কাকে গলে নাই তো আনি গেছি বাবা
지금 김밥 안 먹어도 돼?
물어보는데 안 먹은데 이제 힘들어서.
안 먹어?
어.
어.
ওর এত কষ্ট হচ্ছে, ও আর কিচ্ছু খাবে না, শুধু রামেনটাই খাবে।
앉을 데가 없으니까.
하나
먹어। বসার কোনো জায়গা নাই তো, কষ্ট হইতেছে। 할 수 없어 বাবু। 차에 가서 먹을래? 가서 먹어।
아니야, 뭐 차에서 먹어.
হুম, আমরা গাড়িতে গিয়ে বসে খাবো, ওইখানে বসার কোনো জায়গা টায়গা নাই তো জিওর কষ্ট হইতেছে। জিও গেছে, এর মধ্যে চলে গেছে জিও। আমার ভাত ভাজা এমনি ভাত ভাজা হচ্ছে না এটা। ও জিও গিয়ে বসছে, আমি গিয়ে বসে নেই। এখন খোলাটাই হইতেছে টাপ, আমি কেমনি খুলবো? অন্ধকার হয়ে গেছে বাবু, লাইট না হে বা উইয়ে।
없어.
ওই যে লাইটে ঘুরছে, আপনাদের দুলাভাই খাইতেছে।
আমরা আসলে খুবই ক্ষুধার্ত ছিলাম, কারণ আমরা কোনো কিছু না খাইয়া রওনা দিছি। তারপরে যাইতে যাইতে প্রায় সাড়ে পাঁচ ঘন্টারও বেশি সময় লাগছে। আর আমরা একটু রেস্ট নিয়ে নিয়ে গেছি। রেস্ট নিয়েছি কীরকম, শুধু একটু ধরেন বাতাস, অনেক লং জার্নি তো, বাতাসের জন্য বা টয়লেটে যাওয়ার জন্য ওই একবার একটু খাইছিলাম ওয়ালনাট, এইটা ছাড়া আর কিচ্ছু খাইনি আমরা। ফুললি একেবারে খুবই মানে ক্ষুধার্ত। তারপর ওইখানে যাওয়ার পর আমাদের যে খাবারটা দেওয়া হয়েছিল ওইটা আমরা খাইছি, কিন্তু তখন ছিল বিকেলবেলা, আর এখন খাইছিলাম রাত্রে।
সব রামেন। ভাত বাজারটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। জিওকে একবার দিব নাকি? দেখেন তো কত সুন্দর লাগতেছে ভাত বাজারটা। যে
맛있어?
뜨거워। 조금씩 입에 넣어. 엄청 뜨거워. এত গরম আমার নিজেরই লাগছে, প্রচুর গরম। 너무 맛있지 বাবা? 밥, 밥 먹어 맛있어. 한 입 먹어. 맛있어. 진짜 맛있어. অনেক মজার। একবার খেয়ে দেখো, অনেক মজার। 그치? হুম, 밥 맛있다। এইটা কত নিচে জানো? ছাচ্ছন, হুম, প্রায় চারশো টাকার মতো পড়ছে ভাতটা।
이거 먹어. 국물 좀. 아니.
জিও ভাত খায়, আমি রামেন খাবো। এটাও গরম, ঝাল। 오빠 한 입 먹어. 밥 맛있어. 밥 먹어. 밥 먹어야 좋지 몸에.
음.
일단 অনেক গরম, আর এইভাবে গরম করলে অনেক মজা লাগে। কোরিয়াতে এই ফ্রাইড রাইসগুলো খুবই জনপ্রিয়, খুবই জনপ্রিয় এই ফ্রাইড রাইসগুলো।
হানিফ তো মগো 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 হানিফ বাবু তো হানিফ মগো
음.
হানিফ মগো এই 찢었어. <laughs> 미안해. 조심해. 천천히 놔두고 천천히 놔두고. ধীরে ধীরে রাইখা, তারপরে ছোট মানুষ তো বুঝছেন, আমরা হচ্ছে ছোট্ট মানুষ, খাবার খিদা সামলাই থাকতে পারি না, প্রচুর খিদা। 잠깐만, 난 잘 잡고. 잠깐만 বাবু, কারণ আছে আমি রামেন খাই না, রামেনের পানি খাই। আমরা সব মিলামিশা খাইতেছি এক কাপ চামচ করে। বাইনু হানিফ তো মগো বাবা। হুম, 배고파서 그래 বাবু, 조그만 애긴데 배고파서। হ্যাঁ, এইটুখানি পোলা মাগো খিদা। আমরা রামেন খাইয়া আবার আসছি, আবার আসছি এখানে, কারণ আরো ওই যে আত্মীয় স্বজনরা আসবে তো। ওইখানে আমরা রামেনের যে এগুলো ফেলা হয়েছে, ফেলাতে পারি নাই তো, গাড়ির ভিতরে ছিল, এখন ওইগুলো এখানে ফেলাবে। অনেক শীত বাইরা, আমি জাম্বার রেখে আসছি গাড়িতে। প্রচুর লোকজন আসে এই রাত্রেবেলা, আরো সবচাইতে বেশি আসে লোকজনেরা। এখানে প্রত্যেকটা এসে এত সুন্দর ফুলেরই, মানে সব জায়গা থেকে ফুল আসছে, যেদিকেই তাকাবেন না কেন সব জায়গায় আছে ফুল, প্রচুর ফুল। আত্মীয় স্বজন, তারপরে যে যেখানে অফিসে জব করে সেখান থেকে এরকম ফুল দেয়, এরকম ফুলের বড় বড় তোড়া, এখানে এক একটা তোড়া কিন্তু এক একটা এরকম নাম লেখা, ঠিকানা লেখা, সমস্ত কিছু ওই রকম করে করে আসে। এগুলো আমাদের এখানে না, মানে প্রত্যেকটা যে যাদের যিনি ইন্তেকাল করছেন তাদের প্রত্যেকটা রুমের সামনে আছে, পরিচিতরা দিয়ে যান। আমার ভাবি সে সামনে অনেক আছে, প্রচুর পরিমাণে আছে, প্রচুর পরিমাণে। দেখেন, এই দেখেন প্রচুর পরিমাণে ফুল, যত যেদিকেই দেখবেন না কেন শুধু তোড়া আর তোড়া, তোড়া আর তোড়া, ফুলের তোড়া, এত পরিমাণে ফুলের তোড়া, যেদিকেই যাবেন, যত দূর যাবেন। এবং ওই রকম ওই যে কম্পিউটারে নাম লেখা আছে প্রত্যেকটা ঘরের সামনে সামনে, ফ্যামিলির নাম, এসের নাম, দেখেন প্রচুর পরিমাণে। আরও যাইতেছি, প্রচুর পরিমাণে, আরও ভিতরে।
এই যে দেখেন এইখানে লেখা আছে না হোসান বুইন গোয়া, এই
어, 이게 커졌네.
응.
যে হোসান বুইন গোয়া গাং원도 춘천 জিও এইখানে হয়েছে এই হসপিটালে, এই যে ওই হসপিটালটা জিও হয়েছে, এই যে এই
조그만 데서도 안 나서 큰 데서 나서 이 여기 커. 응. 아유.
커졌는데?
হসপিটালটাতে, এই যে চারিপাশে এরকম হুসগরো এখানে লেখাও আছে ঠিকানা।
এখন আমরা চলে আসছিলাম আমার শাশুড়িকে নিয়ে শাশুড়ির ঘরে। আর অনেকে বলতে পারেন যে আমি বললাম না তো ওই সময় যে আসলে বড় ভাবি কীভাবে মারা গেছে। উনি খুব সম্ভবত এই বাড়িতে এই যে শাশুড়ির সাথে আমার বড় ভাবির ছেলে থাকে, তো ওকে মাঝে মধ্যে প্রায় সময় খাবার টাবার রান্না করে দিয়ে যায়, কারণ একসাথে থাকে না। ভাবি অনেকটা ই করছিল যে যেহেতু ক্যান্সার সেহেতু একসাথে থাকে না, আলাদা ঘরে থাকতো, বড় অ্যাপার্টমেন্ট সবারই আলাদা আলাদা। এখানে কি হয়েছে, কুকুর ছিল এই যে বাসায়, ও ই করছে, পায়খানা করছে, প্রস্রাব করছে, আমার শাশুড়ি পরিষ্কার করতেছে। আবার অনেকে বলতে পারেন যে আমি কেন পরিষ্কার করতেছি না, ভাই আমি কুকুর বিড়াল ঘরে পালা একেবারেই পছন্দ করি না। তো বলতেছি যে ভাবি দেখা করতে আসতেছিল, মানে আমাদের সবারই ওইটাই ধারণা, কারণ যেই দরজার কাছ পর্যন্ত আসছে এমনি খুব অসুস্থ ছিল, তারপরও মাঝে মধ্যে আসতো খাবার টাবার নিয়ে, এমনি দেখা করতে আসতো ছেলের সাথে। তো ওই দরজার কাছেই পড়ে গেছে, ওইখান থেকেই উনি ওই সময় মারা গেছে। তো তার ছোট বোন ছিল, ছোট বোনও ছিল, সবসময় কাছাকাছি থাকতো, একসাথে থাকতো। তো এই হচ্ছে আমার শাশুড়ির ঘর। অনেকেই ঘর বাড়ি দেখতে চাইছিলেন, অনেক আমাদের ঘরেরই এই হচ্ছে শাশুড়ির ঘর। আর রাত্রেবেলা যখন ঘুমানোর জন্য ই করা হচ্ছিল, আমরা ঘুমানোর এখানে ই করতেছিলাম, দুষ্টামি করতেছিলাম, আর আমার শাশুড়ি প্রচুর কথা বলতেছে, এত এত কথা বলতেছে, মানে তার জমানো সম্পূর্ণ কথাগুলোই তিনি বলতেছিলেন।
달라, 그네.
이게 봐. 이렇게 막 나, 풍뎅이 이렇게. 저, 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 대상포진식으로. 그 주사 맞았는데도 그래.
지상포진이 아니야?
대상포진.
আমার শাশুড়ির জমানো অনেক অনেক কথা আছে, মানে ধরেন আমরা তো বেশ অনেক দিন পরে যাই, মাস পরে যাই, এত রাত্র এত রাত্রে আমরা কথা বলা আরম্ভ করছি, প্রায় আড়াইটা পর্যন্ত আমরা কথা বলছি দুইজনে। আর তার ভিতর দিয়ে আপনাদের দুলা ভাই আর জিউ ঘুমানোর জন্য চেষ্টা করতেছিল, কিন্তু পারতেছিল না। আমার হাজব্যান্ড তারপরেও ঘুমায় গেছে, কিন্তু জিউ একটুও ঘুমাইতে পারতেছিল না। আমার শাশুড়ি মানে সম্পূর্ণ কথা, কয়েক মাসের জমানো কথা একবারেই বলতেছিল একটু একটু করে।